ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, চতুর্থ স্কন্ধ, পঞ্চম পর্ব। অচ্যুত তোমার নাম তুমি নারায়ণ, জ্ঞান ও নেত্র মাত্রে পায় তব দর্শন। বিশ্বের কারণ তুমি ওহে দয়াময়, তোমা হতে হয় এই বিশ্বের উদয়। মনোহর মূর্তি তব ওহে বিশ্বভূপ, নয়ন মনের সদা আনন্দ স্বরূপ। আনন্দ স্বরূপেতে তুমি সদা বর্তমান, অসুর বিনাশে হস্ত তোমারও প্রমাণ। হীরকে খচিত অলঙ্কার বিদ্যমান, তাহাতে শোভিত অস্ত্র অতি খরসান। কে বুঝিবে তব মায়া, মায়ার ঈশ্বর, করিনু প্রণাম হয়ে একান্ত অন্তর। কমে বিষ্ণু পূজা করি যত দেবগণ, লইলেন একে একে আপন আসন। তবে উঠিলেন যত ঋষিপত্নীগণ, সুগন্ধি সুমাল্য হাতে রূপেতে তপন। ইচ্ছা মতো পূজি সবে বিষ্ণুর চরণ, কহিতে লাগিল মৃদু মধুর বচন। পদ্মনাভ তব নাম তুমি যজ্ঞময়, তব পূজা লাগি যজ্ঞ ব্রহ্ম সৃষ্টি হয়। সেই যজ্ঞ আশুতোষ করিলা বিনাশ, দক্ষের পরে করি কবের প্রকাশ। কর কৃপা তুমি দেব মিলিয়া নয়ন, হইউক পুনশ্চ সেই যজ্ঞ সমাপন। এত কহি প্রণমিয়া সকলে চাহিল, অপর যত করিসি ক্রমেতে উঠিল। দেখিতে পরম শান্ত উগ্র তপতি, করজোড়ে ভক্তি ভরে কহে বিষ্ণুপতি। অদ্ভুত চরিত্র তব কহন না যায়, বিজ্ঞানে নাহিক স্থির কহিল তাহায়। আপনিয়ং কর কার্য কিন্তু সঙ্গহীন, কর্ম মাঝে লিপ্ত নাহি হও কোনদিন। যে লক্ষ্মী লাগি জীব করেছে সাধন, সেই লক্ষ্মী সেবে প্রভু তোমার চরণ। তথাপি আসক্ত তাহে নহ নারায়ণ, ইহাপেক্ষা অসঙ্গের কি উদাহরণ। এত কি শব্দ হন যত ঋষিগণ, পূজার্থে উঠেন তবে যত সিদ্ধগণ। করজোড়ে কহে তবে নারায়ণ পতি, রহে যেন তব পদে আমাদের মতি। মনরূপ হস্তি আসে দুর্গম কারণে, সহিছে সে নানা ক্লেশ দাবাগ্নি দহনে। তব কথামৃত নদী বহিছে যথায়, তথা যেন মনহস্তি শান্ত হতে পায়। অতি শান্তিময়ী নদী অমৃতের সার, ডুবিলে সকল ক্লেশ দূর হয় তার। ব্রহ্মেরও সহিত হয় তবে তো মিলন, চিরতরে ছিন্ন হয় এ ভববন্ধন। এত কহি সিদ্ধগণ হইলেন স্থির, পূজিতে হরিরে হন প্রসূতি বাহির। মনুর কুমারী হয় প্রসূতি সুন্দরী, দক্ষ প্রিয়তমা পত্নী ধনেরও ঈশ্বরী। যথাবিধি করি পূজা বিষ্ণুর চরণ, কহিতে লাগিল মৃদু মধুর বচন। তব নাম শ্রীনিবাস করি নমস্কার, লক্ষ্মীর সমান ভাব আমা সবাকার। এই কৃপা কর প্রভু আমাদের প্রতি, তব পদে রহে যেন আমাদের মতি। তুমি বিনা যোগ্য হয় কবন্ধ আকার, বিকৃত যাহার অঙ্গ শির নাই যার। হেন যজ্ঞে হইয়াছে তব আগমন, শান্তি যেন পায় মম সিদ্ধিহারা মন।
ওতেক বলিয়া সতী করিয়া ক্রন্দন, প্রণমিয়া নারায়ণে করেন গমন। তবে তো করেন স্তব লোকপালগণ, আপন জ্ঞানেতে সব কর হে দর্শন। তোমারে জানিতে প্রভু না পারি আমরা, যাহা জানি এই সব তব মায়া ঘেরা। এত বলি লোকপাল করিল প্রণতি, যজ্ঞেশ্বরগণ বলে হতি হৃষ্টমতি। জীব থেকে প্রিয়তম কেহ নাহি হয়, এই ভাবি তোমার আমা সবে দাও হে আশ্রয়। কর্ম অনুসারে ভাগ কর জীবগণে, আবার নিবৃত্ত কর তব প্রয়োজনে। নমস্কার করি প্রভু হরিনারায়ণ, শব্দ ব্রহ্ম এইবার বলিল বচন। বেদ ব্রহ্মা প্রবর্তক তুমি মহাশয়, কেহ না তোমারে চিনি জানি যে নিশ্চয়। অগ্নি বলে তবে যে হই প্রজ্বলিত, যজ্ঞ পঞ্চযজ্ঞে পঞ্চমন্ত্রে তুমি পূজিত। দেবগণ বলে প্রভু সৃষ্টির কারণ, অনাদি পুরুষ কর হে রক্ষণ। গন্ধর্ব অপ্সরা যত বলে ভক্তি করি, ব্রহ্মা ইন্দ্র রুদ্র আদি তব অংশ হরি। বিদ্যাধর গণভজে আপনার মনে, আশ্রয় কামনা করে হরির চরণে। ব্রাহ্মণে যতেক ছিল হরিস্তব করে, যোগ্য হবি অগ্নি মন্ত্র তব রূপ ধরে। সমিধ সদস্য যোগ্য পাত্র আদি যত, দেবতা ঋত্বিক সধা সোম পশুধৃত। যজমান পত্নী আর রূপ আপনার, তোমারই মোরা প্রভু করি নমস্কার। যত জন যোগ্য দক্ষ যজ্ঞে ছিল উপস্থিত, সকলে পূজিল কিছু করিয়া বিহিত। এইভাবে সবে যদি করে উপাসন, ধীরে ধীরে ভগবান বলিল বচন। অপূর্ব এই কথা তবে শুনহ বিদুর, শুনিলে হৃদয়ে প্রেম হইবে প্রচুর। এদিকে যে দক্ষবীর লয়ে অনুমতি, আসক্ত হইল পুনঃ পূর্বযজ্ঞব্রতী। যজ্ঞ কার্য সমাপিয়া এক ভাগ লয়ে, বিষ্ণুরে করেন দান প্রফুল্ল হৃদয়ে। যজ্ঞ ভাগ লয়ে বিষ্ণু হরিষ অন্তর, কহিলেন দক্ষপতি সুমধুর স্বর। অতিপ্রীত হইলাম ব্রহ্মার তনয়, উপযুক্ত এই কর্ম এতক্ষণে হয়। শুনো কিছু উপদেশ করিব হেদান, বুঝালে পাইবে শান্তি তব দগ্ধ প্রাণ। জগত কারণ আমি আত্মা ও ঈশ্বর, ভেদ শূন্য সাক্ষী রূপে সর্বত্র গোচর। আমি ব্রহ্মা আমি শিব নাহি অন্যজন, আমি মায়াতে করি বিশ্বের সৃজন। এই বিশ্ব ধ্বংস সৃষ্টি করিতে পালন, গুণভেদে তিন নাম করি হে ধারণ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এক জ্ঞানবান, এই তত্ত্ব যেই জানে সেই ভাগ্যবান। ভেদ সৃষ্টি করে সদা জ্ঞানহীন জন, ঈশ্বরের তত্ত্ব তার নাহি নিরূপণ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিনে ভেদ নাই, বিভিন্ন এই তিন নামে আছি সর্বদাই। যেই করে আমাদের সদা এক জ্ঞান, সেই করে শান্তি লাভ সর্বত্র প্রমাণ। অতএব হেন বুঝি করিবে যতন, তাহাতে পাইবে মম ত্রিরূপ দর্শন। এত আশ্বাসিয়া শ্রীমধুসূদন গরুড় বাহনে তরা করেন গমন।
বিষ্ণুরে বিদায় দিয়া দক্ষ মহাশয়, মায়া বিনাশনে সব একদৃষ্ট হয়। ব্রহ্মাদি দেবগণে করিয়া পূজন, দিলেন যজ্ঞের ভাগ তাহারও যেমন। অবশেষে মহাদেবে করিয়া আদর, দিলেন তাহার ভাগ হইয়া সত্তর। দ্বিজ আদি আর যত ছিল সভাজন, সবারে করেন দক্ষ ক্রমেত পূজন। এমতে পাইয়া সবে পরম সান্তন, নিজ নিজ স্থানে সবে করেন গমন। এই মতে হইল দক্ষ যজ্ঞ সমাপন, ছাগমুণ্ড মাত্র পান ব্রহ্মার নন্দন। মৈত্রেয় কইলা শুন বিদুর সুজন, কিবা করিলেন সতী লোভিয়া মরণ। যজ্ঞে দেহ ত্যাজি সতী গিয়া হিমালয়, ধার্মিক হেরিয়া তারে করেন আশ্রয়। আসিল মেনকা নামে কামিনী তাহার, তার গর্ভে সতী পান নূতন আকার। জন্মিয়া তথায় সতী পাইয়া যৌবন, পুনঃ করিলেন হরে পতিত্বে বরণ। অতি অপরূপ সেই যজ্ঞ নাশ বাণী, শুনিলে বিষ্ণুর কৃপা পায় যত প্রাণী। বৃহস্পতি প্রিয় শস্য উদ্ভব সুজন, করিলাম তার কাছে সেই কথা শ্রবণ। যেই শুনে এই কথা হয়ে অবহিত, দিব্য জ্ঞান জন্মে তার কহিন নিশ্চিত। অপর শুন হইবে কহিনু নিশ্চিত, অপর শুনহ তবে বিষ্ণু বিদুর সুজন। যে মতে অধর্ম হয় বিশ্বে প্রকাশন, সুবোধ রচিল গীত হরিকথা সার। শুনিলে ঘুচিয়া যায় যত পাপাচার। ইতি দক্ষ যজ্ঞ সমাপন। চতুর্থ অধ্যায়, অধর্মের বংশ বিবরণ। সুত কহে শুনো শুনো হে মুনিগণ, অপরূপ ভাগবত শুকের বচন। শুক কহিলেন তবে পরীক্ষিত বাণী, শুনহ মৈত্র বাণী পাণ্ডব সন্ততি। কহিলেন মিত্র তবে বদুরে সম্ভাসী, শুন ধর্মের বংশ কহিব প্রকাশী। অধর্মেই পুণ্যনাশ কহে সর্বজন, সেই অমঙ্গল বংশ করিব কীর্তন। অনেক হইল সেই ব্রহ্মার নন্দন, অকর্দম ও দক্ষ আর মনু মহাজন। একে একে ইহাদের বংশেরও বিস্তার, কহিলাম তব ঠাঁই করিয়া বিচার। সনকাদি ঋষি আর ব্রহ্মার কুমার, না হইল গৃহী যারা যোগীর আকার। নারদ অরুণী হংস কভু আর যদি ঋভু আর যদি ঊর্ধ্বরেতা, ইহারাও ব্রহ্মার সন্ততি। গৃহস্থ আশ্রমে কভু মন নাহি হয়, এই হেতু বংশহীন জানিবে নিশ্চয়। আর এক হয় বাছা ব্রহ্মার তনয়, অধর্ম তাহার নাম ব্যাপ্ত বিশ্বময়। অধর্ম করিল বিবাহ মিথ্যা নামে নারী, কহিব তাহার বংশ এক্ষণে বিচারী। ব্রহ্মা নামে এক পুত্র হইল তাহার, কন্যা এক জন্মে পরে মায়া নাম তার।
নিরতি নামেতে ছিল এক মহাজন, মায়াদম্ভে সেই জন করেন পালন। দম্ভ আর মায়াদহে হর পরিণয়, এক পুত্র এক কন্যা তাহাদেরও হয়। লোভ নামে পুত্র তার শঠতা কুমারী, উদর করিল সেই মায়া নামে নারী। লোভ ও শঠতা মাঝে হয় পরিণয়, ক্রোধ হিংসা নামে পুত্র কন্যা তাহে হয়। উভয়ের সহযোগে জন্মিল কুমার, কলি তাহার নাম জগতে প্রচার। দুরুক্তি নামে তো কন্যা হিংসার হইল, কলি সহোদরা ভগ্নী বিবাহ করিল। কলি ও দুরুক্তি হয়ে জন্মায় সন্তান, ভীতি কন্যা পুত্র মৃত্যু শাস্ত্রের প্রমাণ। তাহাদের সহযোগে জন্মিল সন্তান। নরক নামেতে পুত্র অতি বলবান, যাতনা নামেতে কন্যা পরেতে জন্মায়, নরক রমণী রূপে বিবাহিল তায়। এমতে হইল সেই বংশেরও বিস্তার, প্রলয়ের হেতু বলে করিবে বিচার। অধর্মের জ্ঞান হতে ধর্মজ্ঞান হয়, পুণ্যেরও কারণ উহা জানিবে নিশ্চয়। এই হেতু সেই বংশ করিলে শ্রবণ, আত্মমল দূর হয় লভে পুণ্যধন। তিনবার শুনি সেই অধর্ম কাহিনী, সর্বপাপ যাবে দূরে জানিবে আপনি। অপরে শুনহ বাছা করিব বর্ণন, মনুর পুত্রের বংশ অপূর্ব কথন। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে শোনালে নাশ হবে পাপ আভার। ইতি অধর্মের বংশ বিবরণ। ধ্রুব ও নারদ সংবাদ। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, অপরূপ কথা সাধু ধ্রুব বিবরণ। ব্রহ্মার তনয় মনু সর্বশ্রেষ্ঠ জন, আছিল এ জগত বৎস যুগল নন্দন। কনিষ্ঠ উত্তানপাদ জ্যেষ্ঠ প্রিয়ব্রত, রূপে গুণে উহারাই জগত বিখ্যাত। উভয় হইয়া রাজা করিল শাসন, একচ্ছত্র রূপে করে মেদিনী পালন। অতি উগ্র তেজ রাজা অতি বলবান, দেখিতে সুন্দর অতি নীতিতে বিদ্বান। উত্তানপাদের ছিল পত্নী দুইজন, সুরুচি সুনীতি নাম শাস্ত্রেতে গণন। সুরুচি কনিষ্ঠা হয় প্রেয়সী রাজার, সুনীতি অপ্রিয়া হন ভাগ্যদোষ তার। উভয়ের পুত্র লাভ হয় সময়েতে, সমরূপবান দোহে মণ্ডিত গুণেতে। সুরুচির তুষ্টি সদা যাহে নৃপবর, সেই লাগি যত্ন তার তনয় উপর। উত্তম নামেতে হয় সুরুচি কুমার, সুনীতির ধ্রুবপুত্র অপ্রিয় রাজার। অতীব বালক দোহে রাজার কুমার, নাহি ভেদাভেদ জ্ঞান এক ব্যবহার। একথা উভয়ে গেল নিকটে পিতার। উত্তমে করেন পিতা ভালো ব্যবহার, অঙ্কেতে লয়েন তারে করিয়া যতন। ঘন ঘন মুখে তার করেন চুম্বন। সম্মুখে আছিল ধ্রুব অতি শিশুমতি, উঠিতে তাহার কোলে ধায় পিতা প্রতি। সুরুচি দেখিয়া তাহা করে নিবারণ, রাজাও না করে তাই করিতে ধারণ। একে তো সপত্নী আর সুরুচি সুন্দরী, হিংসায় অন্তর তার আছে সদা ভরি। ধ্রুবের প্রয়াস দেখি হাসিয়া তখন কহিতে লাগিল তাহে নানা কুবচন। আমার তনয় নও সুনীতি তনয়, কি লাগিয়া রাজকোল তব ইচ্ছা হয়। আমি হই প্রিয়তমা মহিষী রাজার, আদর করেন রাজা তনয় আমার। কোন ভাগ্যে পাবে তুমি রাজার আদর, সপত্নীর পত্নী তুমি পুত্র হয়ে স্পর্ধা বিস্তর। যদি ইচ্ছা কর ধ্রুব রাজা সঙ্গসন, তত অথবা রাজার কোল করহ কামন। বনে গিয়া কর কথা হরি উপাসন, তাহাতে আমার গর্ভে হবে উৎপাদন। নচেত কি সাধ্য তুমি পাবে রাজ্যভার, আর ছাড়িয়া আসা চলি যাও হরিণী তোমার। হরিণী কহিনু এবার মাতার কথা শুনি শিশু ধ্রুবমতি হৃদয়ে পাইল ব্যথা, দুঃখী মগ্নতি তলায় আসিয়া নিজ জননী সদন। মুখে তার হাসি নাই বিষণ্ণ বদন, অভিমানে রহে মন অধর কম্পন। নয়ন কাজল সজল আর মলিন বদন, ঘন ঘন ফেলে শ্বাস অতি অভিমানে। পিতৃস্নেহহীন ধ্রুব মাতৃসন্নিধানে, তনয় হেরিয়া তবে সুনীতি কুমারী লইলেন নিজ বক্ষে অতি ত্বরা করি। চুম্বিতে যাইয়া নিজ পুত্রের বদন, বিষাদিত তনয়েরে করে নিরীক্ষণ। তনয়ে জিজ্ঞাসে তবে দুঃখ কি কারণ, জননীরে কহে তবে ধ্রুব পূর্বের ঘটন। সপত্নীর কথা শুনি সুনীতি সুন্দরী, বিষাদে হলেন মগ্ন নিজ ভাগ্য সরি। দাবানলে দগ্ধ যথা হয় লতাকুল, অন্তর দহনে তথা হইল আকুল। ধৈর্য নাহি মনে হৃদে করি উচ্চারণ, শুনিল কাঁদিল সুনীতি সতী বৃথাই বিভব। নয়নে বহিল ধারা ঘন বহে শ্বাস, কহিলেন পুত্রে তবে অতি গূঢ় ভাস। ত্যাজ দুঃখ বাপ তুমি কি দোষ আমায়, ভাগ্যদোষে জন্মিয়াছ গর্ভেতে আমার। রাজার মহিষী তুমি নও আমি তুমিও কুমার, আমাদের এত দুঃখ লীলা বিধাতার। সত্য যাহা বলিলেন সুরুচি মাতা, আমারে মানিতে লজ্জা পান তব পিতা। দুর্ভাগ্যা আমার গর্ভে লইলে জনম, বর্ধিত আমার স্তন্যে কেমন করম। বিধাতার প্রতি ক্রোধ না নিবে মনে, সকলে যাইবে সকল বটে কোট হরি আরাধনে। করবাছা শ্রীহরির পরণ পূজন, পরজন্মে পাবে তুমি জনম রতন। সুরুচি সমান গর্ভে জনম হইবে, রাজপদ শ্রীহরির কৃপায় লভিবে। কমল নয়নে তিনি ভকত বৎসল, পূজিলে তাহারে লাভ হয় সর্বফল। তোমাদের পিতামহ মনু ভগবান, সুদক্ষিণা যজ্ঞে ধরে তাহারে আহ্বান। ব্রহ্মা লক্ষ্মী আদি পূজে যাহারও চরণ, কর পূজা তুমি বাপ সেই নারায়ণ। ঘুচিবে তোমার দুঃখ হবে নরপতি, ত্যাজ দুঃখ হয়ে পুত্র দুঃখিনী সন্ততি। মা তার বচন শুনি সে ধ্রুব কুমার, বসন ভূষণ ত্যাজি করেন বিকার। নারায়ণ হেন গুণ করিয়া শ্রবণ, হরিলাগি ত্যাজিলেন রাজগৃহ ধন। পুত্র লাগি মাতা তার করিল ক্রন্দন, গৃহ পরিবারে নারে ধ্রুবে আনয়ন। এদিকে নারদ ঋষি ভকত প্রধান, বীণা যন্ত্রে গায় সদা হরিগুণগান। ধ্রুবের বৈরাগ্য হেরি হয়ে চমকিত, আসেন সমীপে তার বীণারও সহিত। হেরিয়া ক্ষত্রিয় তেজ বিস্ময় তাহার, বালকে না সয় প্রভু বাক্য বিমাতার। আশীর্বাদ করি ঋষি কহেন বচন, কোথা যাও ত্যাজি বাছা নিজ গৃহ ধন। বয়সে শৈশব তব কি বা অভিমান, কিসে অপমান তব কিসে বা সম্মান। সুখ দুঃখ মণ্ডিত হেন সংসার, মোহবশে অসন্তোষ হয় সবাকার। যেরূপ যে কর্ম করে পায় সেই ফল, সুখ দুঃখ বীজ ধর্ম হয় অবিরল। যার লাগি করিয়াছ বৈরাগ্য ধারণ, অসাধ্য সে বস্তু বাছা করিতে সাধন। তীব্র যোগে দেখে তারে মহামুনিগণে, শিশু হই তার দেখা পাইবে কেমনে। বয়স বাড়ুক পরে করিও সাধন, এখন নারিবে তারে করিতে দর্শন। সুখ দুঃখ ফলাফল হয় এ সংসার, বিধির ঘটনা তং ইহা ঘটে বারবার। এই ব্যক্তি পারে দুই করিতে সহন, অবশ্য সে পাইবেক মহামুক্তি ধন। ত্যাজ ধ্যান মহাশা শৈশবে কুমার উচিত তোমার বাছা বচন শুনহ উচিত বাছা বচন আমার। সংসারে থাকিয়া কর সুখেতে সংসার, অভিমান ত্যাগ কর পূর্ণ ব্যবহার। মুনিগণ জন্ম জন্ম ভক্তিযুক্ত হয়ে যাহারে না পায় কভু আপনার হিয়ে। সহজ কভুত নয় তাহার দর্শন, অতএব কেন কষ্ট কর অকারণ। মায়ের হিরিয়া দূর গুরুজনে মান, সুখ দুঃখে মুগ্ধ নহে থাকিবে সমান। সামনের সমানের সঙ্গে তুমি করিবে মিতালি, আনন্দে রাখিবে মনে সেই বনমালী। এমনেতেই সংসার করি সমাপন, বার্ধক্য বয়স যবে হবে সগমন। তখন হইয় বৎস বিরক্ত বিষয়ে, তপস্যা করিও তবে একচিত্ত হয়ে। এত হি কহিলেন নারদ সুস্থির, কহিলেন ধ্রুব তবে বচন গভীর। যা কহিলে সত্য তুমি ঋষি মহাশয়, সর্ব জগতে তুমি ব্রহ্মার তনয়। বিমাতার বাক্যবাণে দহিতেছে প্রাণ, সেই হেতু সংসারেতে এত অভিমান। বয়স বালক আমি জাতিতে ক্ষত্রিয়, নাহি পারি সহিবারে নিন্দা পরকীয়। সেহেতু সংকল্প মোর অতি অতিশয়, ত্যাজিব এ মায়াময় সংসার নিশ্চয়। পার্থিব রাজত্ব গর্বী জনক আমার, না করিল মোর প্রতি ভালো ব্যবহার। পিতা পিতামহ যাহা পায় কহন, লইতে আমার ইচ্ছা এহেন রতন। নাহি চাই রাজ্য ধন বৈভব না চাই, হরির চরণ যেন দেখিবারে পাই। দেবর্ষি নারদ হন জানি অনুমানে, আছেন মঙ্গল হেতু জগত ভ্রমণে। আপনি হরির দাস তিন উপদেশ, কেমন এ ধনে মোর হইবে আবেশ। বড় দুঃখী আমি প্রভু সংসার যাতনে, দয়া করে মোরে ঋষি এ ভিক্ষা চরণে। এত হি ধ্রুবহন বিনম্র বদন, জোর করে বন্দিলেন।
ঋষির চরণ। হরিপ্রেমে সদামত্ত নারদ সুজন, আশ্চর্য হয় না শুনি ভ্রুবের বচন। আশীর্বাদ করে তাহে তুলি দুই কর, কহিলেন সাধনের বচন বিস্তর। সেরূপ কহিল, বৎস জননী তোমার, সেই বাসুদেব হন প্রভু সবাকার। ধর্ম কর্ম কাম মোক্ষ তাহার কিঙ্কর, তাহারে পূজিলে লাভ হইবে সত্বর। যেই জন এই আসে পুজোয় তাহারে, ভক্তের পুরাণ বাঞ্ছা হরিণীর বিচারে। তেমন সাধন তার পরিবারে হয়, শুনহ কুমার তোমা কহিব নিশ্চয়। কালিন্দী নদীর তটে রম্য উপবন, মধুবন বলি খ্যাত এ ত্রিভুবন। সেই বনে বনমালী করেন বিহার, তথায় পূজিলে দেখা পাইবে তাহার। কালিন্দীর পুণ্য জলে অগ্রে করি স্নান, প্রাণায়ামে পরে রুদ্ধ কর নিজ প্রাণ। পূরক কুম্ভক আর রেচক সহায়ে, চাঞ্চল্য করিবে দূর মন প্রাণেন দিয়ে। মধুবনে বসবাসা করিয়া আসন, ক্রমেতে ইন্দ্রিয় তাহে হবে নিরসন। ইন্দ্রিয় হইলে শুদ্ধ হবে শুদ্ধ মন, ভেবমনে বাচা সেই হরির চরণ। তখন দেখিবে বৎস মদন মোহন, কিবা সুপ্রসন্ন মূর্তি মলিন নয়ন। খগচঞ্চু যিনি নাসা ভুরু মনোহর, চরণে সরজ রুক্ত যুগ্মষ্ঠাধর। ভক্তেরও আশ্রয় তিনি করুণা সাগর, নবীন নীরদ সম বর্ণ শোভাকর। শঙ্খচক্র গদা পদ্ম শোভে চারিকর, শ্রীবৎস কৌস্তভ বক্ষে কিবা মনোহর। মনোহর চূড়া শিরে সুপীত বসন, বনমালা গলে দোলে কমল চরণ। কটিদেশে চন্দ্রহার নূপুর চরণে, পীতবট্ট বস্ত্র তার সদা পরিধানে। মধু মধু বাক্সভরে মুরলী বাজায়, সেই সুরে ত্রিভুবন মুগ্ধ হয়ে যায়। এন রূপে হেরি সেই দেব নারায়ণ, এক এক অঙ্গ তার করিবে চিন্তন। চিন্তিয়া করিবে পূজা শান্ত করি মন, পূজিবার মন্ত্র মন শুনিতে শুন শুনিতি নন্দন। প্রসবের পরে রেখো নাম ভগবতে বসুদেবায়, প্রণবের পরে নাম রেখো নম ভগবতে বাসুদেবায়। এ বাক্য রাখো বিধিমতে। দ্বাদশ অক্ষরী মন্ত্র শুদ্ধ অতিশয়, শুদ্ধাচার উচ্চারণে সর্বসিদ্ধি হইবে নিশ্চয়। এই মন্ত্র লই হস্তে নানা ফুল জল, তুলসী ভূষণ বস্ত্র নানাবিধ ফল, করিবে প্রতিমা পূজা করিয়া কল্পনা, তাহাতে হৃদয় লাভ হইবে সান্ত্বনা। দ্রব্যময়ী পূজা শেষে করিবে যতনে, ভূমি জল গুরু আর আকাশ অর্চনে। পরিমিত মন্ন ফলে সারিবে ভোজন, ভজিবে গোবিন্দে সদা হয়ে এক মন। নৃসিংহ শ্রীরাম রূপ যার অবতার, করিবে তাহার ধ্যান আনন্দ পার। যতবিধ পূজা আছে জানিবে মনে, বাসুদেব মন্ত্র হয় শ্রেষ্ঠ সর্বস্থানে। এইরূপে ক্রমে সিদ্ধি হইল আসন, সাধন ক্রমেতে হইবে সিদ্ধ যত ভক্তগণ। মুক্তির বাসনা যারা করে অবিরত, ইন্দ্রিয়র ভোগে তারা হইবে বিরত। ভক্তিযোগে সভকারে এক মন প্রাণে ভজিবে করিবে তারা নিত্য ভগবানে।
বলিলাম মুক্তি প্রেম দুই উপদেশ, বুঝিয়া করিব বাছা সাধন আদেশ। এত কহি ঋষি বের হইলেন স্থির, হেন উপদেশে মুগ্ধ হন ধ্রুববীর। ঋষিরে পূজিয়া ধ্রুব করেন গমন, অপরূপ সাধনের সে মধুকাহন। নারদ আনন্দে গিয়া কুমারে বিদায়, রাজার প্রাসাদে যান দেখিতে রাজায়। অপূর্ব প্রেমের বাণী শুনহ বিদুর, ধ্রুবের চরিত্র পরে বর্ণিব প্রচুর। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে অবশ্য নষ্ট হবে পাপ ভার। ইতি ধ্রুব ও নারদ সংবাদ। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।